আপনি যে কোনো কাজ শুরুর আগে অবশ্যই কিন্তু আপনাকে একটি মানসিক প্রস্তুতি গ্রহণ করতে হয়। ঠিক তেমনই ফেসবুকেও যদি আপনি কাজ শুরু করেন বা আপনি যদি চান ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এখানেও কিছু মানসিক প্রস্তুতি নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফেসবুকে কাজ শুরু করার আগে অথবা কাজ শুরু করার পর বা আপনি দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে কাজ করে সফলতা পাচ্ছেন না, তাহলে কিভাবে একটি মানসিক প্রস্তুতি আপনি গ্রহণ করবেন এবং এই মানসিক প্রস্তুতি আপনি যদি গ্রহণ করেন এবং এটি যদি সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারেন, তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে দ্রুত সফল হতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে ফেসবুকের মধ্যে কিভাবে আপনি মানসিক প্রস্তুতি গ্রহণ করতে পারবেন এ সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে সফলতা পেতে চান, অবশ্যই কিন্তু একটি মানসিক প্রস্তুতির বিষয় থেকেই যায় যে কোনো কাজের আগে। আর ফেসবুকে যদি আপনি সফলতা পেতে চান, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটিতে আমি ফেসবুকে কাজ করার মানসিক প্রস্তুতি হিসেবে ছয়টি পয়েন্ট তুলে ধরবো। এই ছয়টি পয়েন্ট আপনি যদি মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। তো বন্ধুরা, এক নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো একটানা এক বছর ফেসবুকের মধ্যে কাজ করা। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে কাজ করতে এসে চান যে দ্রুত ইনকাম হোক, দ্রুত এখান থেকে ইনকাম করতে আপনি দুই চার দিন খুব মোটিভেশন নিয়ে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করেন, দেখা গেল যখন আপনার ভিডিওতে ভিউজ আসে না, তখন কিন্তু আপনি ফেসবুকের মধ্যে কাজ করাটি ছেড়ে দেন। কিন্তু এইভাবে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে সেক্ষেত্রে কখনোই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। আপনাকে অবশ্যই কমপক্ষে এক বছর সময় নিয়ে ফেসবুকের মধ্যে আসতে হবে বা আপনাকে এক বছর ফেসবুকের মধ্যে অবশ্যই সময় দিতে হবে। আপনি যদি একটানা এক বছর ফেসবুকের মধ্যে সময় দেন, সেক্ষেত্রে সফলতা পাওয়ার হার কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতেও শুরু করতে পারবেন। অনেক সময় কারো কারো ক্ষেত্রে এক বছর, দেড় বছর, দুই বছর, অনেকে আবার তিন বছর পর্যন্তও কিন্তু সময় পার করে দেন ফেসবুকের মধ্যে, তারা কিন্তু একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারে না। তবে অবশ্যই যারা এক বছরের বেশি সময় ধরে ফেসবুকের মধ্যে কাজ করেছেন এবং ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারছেন না, তাহলে অবশ্যই একটি বিষয় আপনাকে মনে করে নিতে হবে যে আসলে অবশ্যই আপনি যে স্ট্র্যাটেজি অবলম্বন করছেন সেই স্ট্র্যাটেজির মধ্যে ভুল আছে, অথবা আপনি যে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই কন্টেন্টের অবশ্যই কোনো সমস্যা আছে, অথবা আপনি যে পেজের মধ্যে কাজ করছেন সেই পেজের মধ্যে কোনো না কোনো সমস্যা আছে। অবশ্যই আপনাকে এই বিষয়গুলো শুধরিয়ে নিয়ে আবার নতুন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আর নতুন অবস্থায় আপনি যদি একটানা এক বছর ফেসবুকের মধ্যে কাজ করেন, অবশ্যই আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে শুরু করতে পারবেন। তবে অবশ্যই প্রপার ওয়েতে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি এক বছরের একটি সময় নিয়ে ফেসবুকের মধ্যে আসেন যে আসলে আমি এক বছর ফেসবুকের মধ্যে কাজ করব, ফেসবুকে কীভাবে কাজ করতে হয় সেটি শিখব, কীভাবে ভিডিও তৈরি করতে হয় সেটি শিখব, শিখে সেইভাবে প্রপারলি ফেসবুকের মধ্যে এক বছর আমি কাজ করব, তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে আরও একটি বিষয় মাথায় মধ্যে মনে করবেন যে আসলে এই যে এক বছর আমি কাজ করব, এই এক বছরের মধ্যে আমি একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবো না বা আমার এখান থেকে ইনকাম হবে না, আমি এক বছর পর থেকে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করব। এই এক বছর যে আমি ফেসবুকের মধ্যে কাজ করব, এই কাজটি হবে আমার এটি প্রশিক্ষণের পিরিয়ড বা আমার ট্রেনিং পিরিয়ড। আমি এই সময়টিতে ফেসবুক সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো শিখব, জানবো, দেখব এবং নতুন নতুন বিষয়গুলো অ্যাপ্লাই করব। দুই নাম্বার যে মানসিক প্রস্তুতি আপনাকে নিতে হবে সেটি হলো আগামী ছয় মাস আপনি ফেসবুকের মধ্যে কাজ করবেন, এই ছয় মাসের মধ্যে আপনার ভিডিওতে একটিও ভিউজ আসবে না, এমনটি মাইন্ডসেট নিয়ে আপনাকে কিন্তু কাজ শুরু করতে হবে। কেননা যখন আপনি একদমই নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করবেন তখন কিন্তু আপনাকে কেউ চিনে না, আপনার কোনো ফেস ভ্যালু নেই বা আপনি কোনো জনপ্রিয় ব্যক্তি নয় যে আসলে আপনি একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন এবং পাবলিশ করার সাথে সাথে সেই ভিডিওতে মিলিয়ন্স মিলিয়ন্স ভিউজ চলে আসবে। এই বিষয়টি অবশ্যই কিন্তু আপনাকে মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি এই বিষয়টি মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করেন যে আগামী ছয় মাস আমার ভিডিওতে কোনো ভিউজ আসবে না, এই ছয় মাস আমি দেখব আমার রিলেটেড যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কীভাবে ভিডিও তৈরি করছে, তারা কিভাবে ভিডিওগুলো আপলোড দিচ্ছে, তারা কিভাবে থাম্বনেল তৈরি করছে, তারা কিভাবে ভিডিও টাইটেল লিখছে এবং ভিডিওর মধ্যে তারা কিভাবে প্রেজেন্টেশন দিচ্ছে, তাদের কথা বলার ধরন, ভিডিও তৈরি করার স্টাইল, এই বিষয়গুলো আমি দেখব, দেখে দেখে তাদের মতো করে আমি এক্সপেরিমেন্ট করার চেষ্টা করব এবং তারা যে বিষয়গুলো দেখাচ্ছে সেই বিষয়গুলো থেকে আমি কিছু শিখব এবং শেখার পর আমি নিজে থেকে আমার নিজের মধ্যে যে ট্যালেন্টটি আছে সেই ট্যালেন্টটি এখানে অ্যাড করে সেই বিষয়টি আরও কীভাবে উন্নত করা যায় এই বিষয়গুলো আমি দেখব, দেখে সেভাবে আমি নিজেকে এক্সপেরিমেন্ট করে নিজেকে তৈরি করব ফেসবুকে কাজ করার জন্য। এই বিষয়টি কিন্তু আপনাকে অবশ্যই ছয় মাস পর্যন্ত দিতেই হবে এবং এই ছয় মাসে আপনাকে মনে করতে হবে আপনি ছয় মাসের এটি প্রশিক্ষণ পিরিয়ড এবং এই পিরিয়ডে আপনার ভিডিওতে কোনো ভিউজ আসবে না, এটি মেনেই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি মনে করেন আজকে একটি ভিডিও আপলোড দিলেন, কালকে আপনার ভিডিওতে লাখ লাখ ভিউজ চলে আসবে, এটি কিন্তু কখনোই মনে করা যাবে না, তাহলে আপনি ফেসবুকের মধ্যে কখনোই সফলতা পাবেন না। তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনাকে এমনভাবে মনস্থির করতে হবে যাতে করে আগামী এক বছর আপনি যে ফেসবুকের মধ্যে কাজ করবেন, এই যে তিনশো পঁয়ষট্টি দিন আছে, এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনাকে আগে থেকে ভাগ করে নিতে হবে যে আপনি প্রতিদিন ভিডিও আপলোড করবেন নাকি একদম একদিন বাদ দিয়ে একদিন ভিডিও আপলোড করবেন। এভাবে আপনি যদি ভাগ করে নেন, ধরুন আপনি যদি তিনশো পঁয়ষট্টি দিনে প্রতিদিন একটি করে ভিডিও আপলোড দিবেন, তাহলে অবশ্যই আপনাকে তিনশো পঁয়ষট্টিটা ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড দিতেই হবে এবং এইভাবে আপনাকে কিন্তু রেগুলার বেসিসে কাজ করে যেতে হবে। আর অবশ্যই আপনি প্রথম দিন আপনার ফেসবুক পেজের মধ্যে যে ভিডিওটি যে সময়ে আপলোড করলেন বা যে বারে আপলোড করলেন ঠিক সেইভাবেই আপনাকে কিন্তু শিডিউলগুলো মেনটেন করতে হবে। ধরুন আপনি যদি আপনার ফেসবুক পেজটি শনিবারে স্টার্ট করেন এবং শনিবারে আপনি যদি ভিডিওটি বিকালের দিকে পাঁচটায় আপলোড করেন, আপনাকে প্রতিদিন বিকাল পাঁচটার সময় আপনাকে ভিডিও আপলোড করে যেতেই হবে। এক্ষেত্রে আপনারা অনেকেই যে ভুল কাজটি করেন সেটি হলো, প্রথম যখন আপনি ফেসবুকের মধ্যে কাজ শুরু করেন প্রথম দিকে তিনটি চারটি পাঁচটি ভিডিও আপনি ফেসবুকের মধ্যে আপলোড করেন এবং এভাবে তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ বা এক মাস করার পর যখন দেখলেন আপনার ভিডিওতে ভিউজ আসছে না, তখন কিন্তু আস্তে আস্তে আপনার ভিডিওর কোয়ান্টিটি কমিয়ে দেন, যার ফলশ্রুতিতে পরবর্তীতে ফেসবুকের কাছে এটি কিন্তু একটি ব্যাড সিগন্যাল যায়। তাই অবশ্যই আপনি প্রথম অবস্থায় প্রতিদিন একটি করে ভিডিও দিয়ে কাজ করা শুরু করুন, এতে করে ফেসবুকের কাছে একটি গুড সিগন্যাল যাবে যে আসলে আপনি প্রতিদিন একটি করে ভিডিও দেন এবং টানা এক বছর আপনি প্রতিদিন একটি করে ভিডিও দিয়ে গিয়েছেন এবং এক্ষেত্রে আপনার ফেসবুক পেজটি কিন্তু বুস্ট হওয়ার সম্ভাবনা আছে এবং আপনার পেজটি কিন্তু ভাইরালও হয়ে যেতে পারে। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে সফলতা পেতে হলে এই মানসিক প্রস্তুতি আপনাকে নিতে হবে যে আসলে আমার যা কিছু হয়ে যাক আমাকে প্রতিদিন একটি করে ভিডিও আমার নির্দিষ্ট সময়ে অবশ্যই ফেসবুকের মধ্যে পাবলিশ করে যেতে হবে। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ফেসবুকে কাজ শুরু করে তাড়াহুড়ো না করা। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন ফেসবুকের মধ্যে কাজ যখন শুরু করেন তখন কিন্তু তাড়াহুড়া করেন যে আসলে আপনি এক মাস বা দেড় মাস অথবা পনেরো দিন ফেসবুকের মধ্যে কাজ করলেন, আপনার ভিডিওতে কেন ভিউজ আসছে না, আপনার পেজে কেন ফলোয়ার বাড়ছে না, আপনার রিচ কেন বাড়ছে না, আপনি কেন ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারছেন না, এই বিষয়গুলো কিন্তু আপনারা অনেকেই করে থাকেন। এই বিষয়টি কিন্তু কখনোই করা যাবে না। অথবা দেখা গেল আপনি আজকে একটি টপিক নিয়ে ভিডিও তৈরি করলেন, আপনার ভিডিওতে ভিউজ আসছে না, কালকে দেখলেন অন্য আরেকজন আরেকটি টপিক নিয়ে ভিডিও তৈরি করেছে, সেই ভিডিওটিতে বেশি পরিমাণে ভিউজ আসছে, তখন কিন্তু আপনি সেই ক্যাটাগরিতে শিফট হয়ে যান, যার ফলশ্রুতিতে আপনার পেজের যে ক্যাটাগরি বা আপনি এতদিন ধরে যে ভিডিওগুলো আপলোড করে আসছিলেন সেই ভিডিওর যে অ্যালগোরিদমের মধ্যে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশন কিন্তু হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু আপনার এই ভিডিওগুলো আর নতুন নতুন দর্শকের কাছে পাঠায় না। তাই অবশ্যই ফেসবুকে কাজ করতে হলে তাড়াহুড়া করা যাবে না, ধৈর্য ধরে খুব শান্তশিষ্টভাবে এখানে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন, নতুবা কিন্তু সফলতা পাবেন না। পাঁচ নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো নির্দিষ্ট সময় নিয়ে আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে আসা চলবে না। ধরুন আপনি চিন্তা ভাবনা করে আসলেন আমি একটা বর্তমানে কাজ করছি, এই কাজটি আমি বাদ দিব, বাদ দিয়ে ফেসবুকের মধ্যে আপনি তিন মাস কাজ করব, তিন মাস কাজ করলে ফেসবুক থেকে আমার ইনকাম জেনারেট শুরু হবে, আমি এখান থেকে লাখ লাখ টাকা প্রতি মাসে ইনকাম জেনারেট করব। এই ভুল সিদ্ধান্ত অথবা এই ভুল সিদ্ধান্ত নিয়ে আপনি যদি কাজ করতে আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনি কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। কেননা আপনি যে তিন মাসের মধ্যে ফেসবুকের মধ্যে গ্রো করতে পারবেন বা ফেসবুকের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনি ভাইরাল করতে পারবেন বা আপনার পেজের মধ্যে হিউজ পরিমাণ ফলোয়ার আসবে, এটি কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে না। তাই অবশ্যই আপনি যে কাজটি বর্তমানে করছেন সেই কাজটির পাশাপাশি আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। সেই কাজটির পাশাপাশি আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করেন তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। এক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আসলে আমি ফেসবুক সম্পর্কে অনেক কিছু জানি, আমি ভিডিও ভালো তৈরি করতে পারি এবং আমি ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হবে, দ্রুত আমার ভিডিওতে মিলিয়নস অফ ভিউজ চলে আসবে, আমি ফেসবুক থেকে মাসে ইনকাম জেনারেট করতে পারবো হিউজ পরিমাণে, এই চিন্তাভাবনা নিয়ে কখনোই আপনাকে ফেসবুকে কাজ শুরু না করাই ভালো। যে আসলে আপনি এক মাস, দুই মাস বা তিন মাসের মধ্যে ফেসবুকের মধ্যে গ্রো করতে পারবেন। এমনও হতে পারে আপনি সব কিছু জানার পরেও আপনার ভিডিওতে ভিউজ নাও আসতে পারে, অথবা আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন সেই ভিডিওগুলো মানুষ নাও দেখতে পারে, অথবা আপনি যে ইন্টারেস্ট নিয়ে ভিডিও তৈরি করছেন সেই ইন্টারেস্ট মানুষের সাথে নাও মিশতে পারে, একটু সময় লাগতে পারে। আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন অবশ্যই একদিন না একদিন সেই ক্যাটাগরিতে ভিউজ পাবেন, তবে সেইটি আপনাকে সময় দিতে হবে। যদি আপনি সময় না দিয়ে তাড়াহুড়ো করে নির্দিষ্ট টাইম ফ্রেম নিয়ে আসেন যে আসলে ছয় মাসের মধ্যে ইনকাম হলো হলো, বা আমি এক মাস ফেসবুকের মধ্যে কাজ করব, এই এক মাসের মধ্যে আমার যদি ইনকাম আসে তাহলে আমি ফেসবুকের মধ্যে কাজ করব, না হলে আমি ফেসবুকের মধ্যে কাজ করব না। এই বিষয়টি কখনোই করা যাবে না। এই বিষয়টি করলে আপনি ফেসবুক থেকে কখনোই একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। ছয় নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অতিরিক্ত প্রত্যাশা না করা। তো বন্ধুরা, আপনারা অনেক সময় যে কোনো একটি কাজ শুরু করার আগে সেই কাজটি সম্পর্কে অনেক অনেক বড় বড় স্বপ্ন দেখেন যে আসলে এখানে আমি ভিডিও তৈরি করতে আসছি, আমার ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হবে, আমি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করব, এখান থেকে যে টাকাগুলো আসবে সেই টাকা দিয়ে আমি বাড়ি করব, গাড়ি করব, এরকম যদি প্রত্যাশা থেকে থাকে তাহলেও কিন্তু অবশ্যই আপনাকে কন্টেন্ট ক্রিয়েশানে বা ফেসবুকের মধ্যে না আসাই ভালো। কেননা আপনি যখন কন্টেন্ট ক্রিয়েশান বা যে কোনো একটি প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে সেখান থেকে ইনকাম জেনারেট করতে চাইবেন, এই ইনকামটি কিন্তু একদমই অনিশ্চিত ইনকাম। এখানে কিন্তু অবশ্যই আপনাকে কখন কি হবে এটি বলা কঠিন। তাই অবশ্যই কোনো একটি প্রত্যাশা নিয়ে ফেসবুক বা কন্টেন্ট ক্রিয়েশন এই জগতে না আসাটাই ভালো। কেননা আপনি রাতারাতি আপনার ফেসবুক পেজ একটি গ্রো করিয়ে নিলেন, নেওয়ার পর সেই পেজের মধ্যে ভিডিও আপলোড করছেন, ভিউজ আসছে, আপনার ইনকাম বেশি আসছে, আপনি এমন কোনো কিছু কাজ করে ফেললেন, হঠাৎ করে দেখলেন আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়ে গেল, অথবা কেউ ফেক কপিরাইট স্ট্রাইক মারলো, মারার ফলে আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়ে গেল, অথবা আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে গেল। তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু একদম খুবই হতাশায় পর্যবসিত হবেন এবং আপনি কিন্তু একদমই হাল ছেড়ে দেবেন ফেসবুকের মধ্যে কাজ না করার ক্ষেত্রে। তাই অবশ্যই অতিরিক্ত প্রত্যাশা কোনো কাজে না করা ভালো এবং আপনি যখন ফেসবুকের মধ্যে কাজ করবেন তখন কিন্তু অবশ্যই এই বিষয়টি করবেন না যে আসলে আপনি রাতারাতি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, সেই টাকা দিয়ে আপনি অনেক কিছু করে ফেলবেন বা আপনি বাড়ি গাড়ি ফেসবুকের টাকা দিয়ে করবেন। এটি করতে হলে অবশ্যই আপনাকে দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে, তবে কিন্তু আপনি সেটি সম্পন্ন করতে পারবেন, নতুবা কিন্তু করতে পারবেন না। এই বিষয়টি অবশ্যই আপনার মাথায় রেখে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।